বাচ্চারা গেমসের বাইরে যেতে পারবে না যদি pin করেন।
হুম কীভাবে আমরা pin করতে পারি? প্রথমে সেটিংসে যাবেন, pin বাটনটি প্রথমে এই যে আমরা নিচের দিকে যাব, যাওয়ার পর লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি যাব, যাওয়ার পর ওখান থেকে আদার সিকিউরিটি সেটিংসে যাব, যাওয়ার পর ওখান থেকে Pin Windows নিচে যাওয়ার পর Pin Windows যাওয়ার পর এখানে pin বাটনটি, এই যে এখানে কোনো pin বাটন নেই, এখন ওপেন করে দিলাম pin বাটনটি অন, তারপরে এটা অন করে দিলাম, দেওয়ার পরে এই যে pin বাটন, এখানে ক্লিক করাই সাথে সাথে স্টার্ট বাটনটি চলে আসলো। স্টার্টে ক্লিক করলে এখান থেকে কোনো জায়গায় বাইরে হওয়া যাবে না, যাওয়া যাবে না আর কি, এখানেই থাকবে, কোনোভাবেই এখান থেকে বাইরে হওয়া যাবে না। বাইরে যদি হতে চান মোবাইলের ব্যাক বাটন আর দুই সাইডের দুই বাটনটা টিপে ধরে ধরলে আপনি বাইরে হতে পারবেন, তো যদি বাইরে হতে চান আর কি। তবে বাইরে হওয়ার পর পরও আবার লক হয়ে যাবে স্ক্রিন। এভাবে আপনার কারোর যদি কোনো, যেমন ধরুন ইউটিউব, ইউটিউবের ইউটিউব ওপেন করে রাখবেন, কেউ ইউটিউবের বাইরে কোথাও যেতে পারবে না, এরকম অনেক কিছুই দেওয়া যায়। Thanks.
যদি বাচ্চাদের গেমস ওপেন করে দেওয়া হয় তখন ওই গেমসের বাইরে কোথাও যেতে পারবে না বাচ্চারা, তার জন্য এই pin দেওয়া।
যদি কোনো অ্যাপে pin ওপেন থাকে তাহলে ওই অ্যাপের বাইরে কোনো অ্যাপে যাওয়া যাবে না, এই ব্যাক বাটন আর ওই সাইডের বাটনটা না দিলে, টিপে না ধরলে।
কোনো প্রকার হেল্পের জন্য ডিসক্রিপশনে কমেন্ট করতে ভুলবেন না।
Technical Tips Bangla কে সাবস্ক্রাইব করে ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন
এবং আমাদের সাথেই থাকুন।
বেল আইকনে ক্লিক করুন।
এবং আমাদের সাথেই থাকুন।